আশা করি সবাই ভালো আছেন। চাকুরীজীবী নারীদের সুপার ফ্রাইডের গল্প বলবো আজ। গতকাল শুক্রবার ছুটির দিন ছিল। যেহেতু এই সপ্তাহে বৃহস্পতিবার এবং শুক্রবার দুদিন ছুটি পেয়েছি, তাই ভেবেছিলাম যে বাসাবাড়ির যত কাজ আছে সবগুলো গুছিয়ে ফেলবো, ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলবো। তো সেই চিন্তাতেই আমি গত বৃহস্পতিবার বেশ কিছু কাজ করে ফেলেছিলাম। ফ্রাইডের জন্য আরও কিছু কাজ রেখে দিয়েছিলাম, তো সেটাই করছিলাম। আমি এখানে সুপার ফ্রাইডে এই জন্য বলেছি, আসলে আমরা যারা চাকরি করি আমাদের জন্য সারা সপ্তাহে সব কাজ অপেক্ষা করতে থাকে, যেমন বেডশিট ওয়াশ করা, দরজা জানালার পর্দা ওয়াশ করা, বাসাবাড়ি ওয়াশ করা, মশারি ওয়াশ করা, ওয়াশরুম ওয়াশ করা। কেননা শুক্রবার ছাড়া এত কাজ করা সম্ভব না, তাই এগুলো আমাদের জন্য অপেক্ষা করতে থাকে, বিশেষ করে আমার জন্য। কারণ আমি কোনো হেল্পিং হ্যান্ড নিইনি, আমি একাই করি, একা করতে পছন্দ করি। আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, সেখানে ছোট ছোট বাচ্চারাও কাজ করে। তাই আমি মনে করি নিজের কাজ নিজের সময় দিয়ে গুছিয়ে করাটাই ভালো। হ্যাঁ, এতে করে একটু কষ্ট হয়, আমারও হয়, তো দিন শেষে খুব ভালো লাগে, তাই করি। আরেকটা চিন্তা থেকে করি, সেটা হলো যে চাকরি করে যদি আমি কাজের মেয়ের পিছনেই বেশ কিছু টাকা ঢেলে ফেলি, তাহলে আর চাকরি করে কী লাভ? তো সেই চিন্তাটাও আমার মাথায় কাজ করে বিধায় আমি নিজের কাজ নিজেই করি। তো গতকাল শুক্রবার ছুটির দিন ছিল, অন্যরকম একটা ছুটির দিন। কেননা যে কাজগুলো আমার করার কথা ছিল তার পাশাপাশি মাছ চলে এসেছে হঠাৎ করে। আসলে হঠাৎ করে বলবো না, আমি গত বেশ কিছুদিন ধরে বলছিলাম আমার হাজব্যান্ডকে যে অনেক দিন হলো ছোটো মাছ খাই না, তো তুমি ছোটো মাছ নিয়ে আসো। তো অনেক দিন বলেছি, সে পায় না তাই আনতে পারে না। কালকে আমি যেহেতু প্ল্যানিং করে রেখেছিলাম কি কি ওয়াশ করব, তো সেই কাপড় চোপড় সকালে উঠেই আমি ভিজিয়ে নিয়েছিলাম। তারপর আমি নাস্তা রেডি করেছিলাম, সবাই খাওয়া দাওয়ার পরে আমি আবার দুপুরে রান্নার আয়োজন করছিলাম। দুপুরে অনেক কিছু রেখেছি, যেমন ডাটা, আপনারা জানেন ডাটা পরিষ্কার করতে অনেক সময় লাগে, কাটতে অনেক সময় লাগে। তো ডাটা দিয়ে আলু দিয়ে পাবদা মাছ রান্না করেছিলাম, ডাটা শাক শুটকি দিয়ে রান্না করেছিলাম, মাছ ফ্রাই করেছিলাম, পাশাপাশি বেগুন ফ্রাই হয়েছে, তারপরে কুমড়া ফ্রাই হয়েছে। এগুলো করে খুব হাঁটাহাঁটি সময় গিয়েছে আমার উপর, একদম লড়াই করে আমি কাজগুলো করেছি, এই জন্য আমি হাঁটাহাঁটি শব্দটা ব্যবহার করলাম।
অনেক লড়াই করার পর আমার এই জুতোটা শেষ হলো বেলা 2টায়। তো 2টার সময় শেষ করার পর আমি চিন্তা করলাম ওয়াশরুমটা ওয়াশ করে ফেলি। তো আধা ঘন্টার মধ্যে ওয়াশরুমটা ওয়াশ করে আমি নিজে ফ্রেশ হয়ে চলে আসলাম নামাজে। তো নামাজে দাঁড়াতে গিয়ে আমি মনে করলাম যে আমি যখন নামাজে দাঁড়াবো এখন তো ছেলে আমার হাজব্যান্ড চলে আসবে নামাজ পড়ে, তাই আমি দরজাটা তালা মেরে নামাজে দাঁড়ালাম যাতে আমার ডিস্টার্ব না হয়। তো ওরা আমার নামাজ শেষ করতে করতে চলে আসলো বাসার লোকজন। আমি নামাজ শেষ করে খাওয়া দাওয়া আমি নামাজ শেষ করে খাবার বাড়তে বাড়তে দেখি অনেকগুলো ছোটো মাছ নিয়ে আসছে। তো প্রথমে দেখে আমার খারাপ লেগেছিল, পরে আবার দেখলাম মাছগুলো এত তাজা, এত তাজা মাছ দেখে আমার মনটা ভালো হয়ে গেল। আমি খাওয়া দাওয়া দ্রুত শেষ করে মাছ কাটতে বসে গেলাম এবং মাছ কাটতে কাটতে আপনাদের আজকে সব গল্প বললাম। এটাই ছিল সুপার ফ্রাইডের গল্প। আমি মাছগুলো সুন্দর করে কেটে ধুয়ে সারা সপ্তাহের জন্য প্যাকেট করে ফেললাম। পাশাপাশি যে জায়গাটায় আমি কাটাকাটি করেছি সেই জায়গাটা আমি মুছেও নিলাম, যাতে করে বাসাটা স্বাস্থ্যপূর্ণ থাকে। এটাই ছিল আমার সুপার ফ্রাইডের গল্প। আজকে এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।